আগামী 25শে জুলাই 2025 শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে ধনুরাশিতে। ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগামী 26শে জুলাই 2025 শনিবার রাত ঠিক 10টা বেজে 37 মিনিট থেকে ধনুরাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব যা ধনুরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 29.5 বছরটির জন্য। আর ঠিক সময়কালের মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো পুরুষের রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি তথা ধনু রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে বিশেষ করে জুলাই থেকে সেপ্টেম্বর মাসটির মধ্যে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জনজীবনে আসতে চলেছে একটি শুভ সমন্বয়ক যোগ এবং এরই সাথে সাথে ধনু রাশির জন্য আগামী 29শে জুলাই 2025 থেকে শেষ হতে যাচ্ছে শনির কষ্টদায়ক সাড়ে শেষ পর্যায়ে। যেহেতু শুক্র ধনু রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শুক্রের এই ট্রানজিস্টের ফলে ধনুরাশির মানুষদের এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু বেশ খানিকটা সফলতা বয়ে আনতে চলেছে ধনুরাশি বা স্যাজিটেরিয়াস বা ধনু লগ্নের সাপেক্ষে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি তথা ধনুরাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। ধনুরাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজকে ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির বাংলা রাশি ফলে আলোচনায় 2025 সালের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই সময়কালটির মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে ধনু রাশির জন্য রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগটি। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথে ধনুরাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে চলগত জুলাই থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, প্রিয় দর্শক বন্ধুরা, 2025 সালে ধনুরাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনু রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারী ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই ধনুরাশির মানুষেরা। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষেরা কখনোই থেমে থাকে না, থেমে থাকতেও পছন্দ করে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে ধনুরাশির মানুষেরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। এই রাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়। এই মাঝে মধ্যে বিনা কারণে বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেরও মুখে পড়তে হয়েছে। বিশেষ করে মনে রাখবেন, ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার প্রবল ক্ষমতা। মধুর ফলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এ রাশির মানুষ। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে পছন্দ করেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষ। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন যথার্থ ফলাফল কিন্তু এনারা পান না। পরিবর্তে বদনামেরও ভাগিদার হতে হয়েছে এই রাশির মানুষদের। এনাদের মধ্যে রয়েছে কোনো কিছুকে করবই, করে দেখাবই এরকম একটা মেন্টালিটি। এটাকে সরল কথায় বলা হয় একগুঁয়ে ভাব এনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা থেমে থাকতে পারে না, সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে এই রাশির মানুষেরা হন সবথেকে বেশি সফল। আজকে নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে ধনুরাশির জীবন কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাতে চলেছি। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ হলো স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি উঠে আসছে সেটি হলো দেবগুরু বৃহস্পতির সাপেক্ষে। ধনুরাশির পঞ্চমপতি ধনুরাশির চতুর্থপতি হিসাবে বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি যদি ভাবকে দেখে তাহলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই 2025 সালটি জুড়েই এই সময় তরুণ প্রজন্মের কিছু মানুষ রয়েছেন, তারা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে তাহলে সেটা ধনুরাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে বা এলাকার বাইরে যাওয়ার জন্য সুযোগ এনে দিতে পারে। সেটি আপনিও হতে পারেন বা আপনাদের সন্তানেরাও হতে পারে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটাও বৃহস্পতিদেবের পক্ষ থেকে। বৃহস্পতিদেব এখানে পঞ্চম পতি হয়ে নবমী বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুকে দেখছেন। এই বছরটি ধনুর জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদময় বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গিকভাবে নবম দৃষ্টি যেটা কিন্তু বলতে পারেন অমৃত সমান। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি, যেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য বলে রাখি এই সময়টি কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করতে চলবে, সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন মনের কথা বললে বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কোনো কিছু ব্যক্তি আছেন বিবাহিতজনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এবং যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশা রয়েছেন তাদের জন্য বলে রাখি, তাদের জীবনে এবার নতুন অধ্যায় শুরু হবেই হবে। যে পরিবর্তনটি আসছে সেটা হলো বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে। যে ধনুরাশির বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভেবেছেন বা ভাবছেন, প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাদের জন্য বলে রাখি, যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে 2025-এ সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়কালটির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যেটা কিন্তু আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো বৃহস্পতিদেব আপনার রাশি সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য পর্যন্ত হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি এই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে না রাশির উপর দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই এই সময়টির মধ্যে আপনারা যে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে একদমই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা যেন বিফলে চলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের একবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সার দিক থেকে। ধনুরাশির মানুষদের এতদিন ধরে অর্থনৈতিক ক্ষেত্রটি যেন ডামাডোলের সৃষ্টি হয়েছিল, এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখোমুখি কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন আপনারা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসা জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন, বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পর্যন্ত পড়তে হয়েছে। এখানে বৃহস্পতি যেহেতু আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারকর হতে চলেছে এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে নবমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর কিন্তু অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর সময়কালটির মধ্যে আপনার রাশির মানুষেরা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন, এবার কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময় ফিরে পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা ঋণের কারণে জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার প্রয়োজনে হোক বা পরিবারের প্রয়োজনে এতটা পরিমাণে আপনাদের লোনের পরিমাণ হয়ে গিয়েছে যে এতটা পরিমাণে লোন আপনাদেরকে কখনোই নিতে হয়নি। ধনুরাশি সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর স্বয়ং শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন সমস্ত কিছু আপনাদেরকে হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 79% লোন আপনি এবার মুকুব করতে পারবেন, অর্থাৎ মিটিয়ে দিতে সক্ষম হবেন আগামী আগস্ট মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যেই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।